মুসল্লিগণ, তার করুণা, তার প্রেম, তার ভালোবাসা, তার অনুকম্প, তার অনুভবন এর মাধ্যম দিয়ে সুস্থ সশরীরে বাঁচিয়ে রেখে তার পবিত্র লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, যারা সত্য পথে থাকে বা সত্যের উপরেই জীবনযাপন গড়ে তোলেন, শুধু আমি বলে নয়, পৃথিবীর সকল আলেম ওলামা বা সত্যবাদী যারা মানুষ আছে তাদের আমরা সাপোর্ট, সহযোগিতা, সহানুভূতি শুধুমাত্র আল্লাহর জন্য। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত খুতবার টাইম, সময় অল্প স্বল্প বিদ্যায় আমি আপনাদের সামনে ইসলামের রুকুন সম্পর্কে সংক্ষিপ্ত প্রসারে কথা বলে আজকের সভা বা আজকের আলোচ্য খুতবার সময় ইতি করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনীব। ইসলাম এটি একটি আরবি শব্দ। এর আবিধানিক অর্থ হচ্ছে শান্তি, পারিভাষিক অর্থ আত্মসমর্পণকারী। শান্তি বা আত্মসমর্পণকারী, আজকের এই দুটি পয়েন্টকে নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে তথা ভারতবর্ষে বিশেষ করে মুসলিমদেরকে নানা দিয়ে তাদেরকে হেনস্থ, অপদস্থ, তাদের প্রতি জুলুম, অন্যায়, অবিচার, এরা টেররিস্ট, এরা আতঙ্কবাদী, এরা মৌলবাদী, বিভিন্ন রকমের। আমি তাদেরকে উদাত্ত কণ্ঠে আহ্বান করব বিনম্রভাবে, যারা এই তকমা লাগাচ্ছেন, আপনি ইসলাম সম্পর্কে জানুন, আপনি কোরআন সম্পর্কে আপনি অধ্যয়ন করুন, কোরআনকে অধ্যয়ন করুন। আমাদের আইডিয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা রাহমাতুল্লিল আলামিন শুধু মুসলিমদের নবী নন, আপনাদেরও তিনি হিতাকাঙ্ক্ষী। অবশ্যই আপনারা তার সম্পর্কে, তার আদর্শ সম্পর্কে, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনারা অবগত হন। ইনশাআল্লাহ দেখবেন আমার দাওয়া, আমার দাবি আপনাকে মুগ্ধ করবে ইসলামের প্রতি দীক্ষিত হতে। যদি দীক্ষিত না হন, প্রবেশ না করেন, তবে ইসলামকে আর কোনোভাবে আপনি তকমা লাগাবেন না ইনশাআল্লাহ।
আজকে প্রায় 1446 বছর পূর্বে থেকে নিয়ে এখন পর্যন্ত যে বা যারা ইসলামকে নিয়ে ঠাট্টা মজাক বিদ্রুপ করেছিল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঠাট্টা মজাক বিদ্রুপ করেছিল, যখনই তারা অন্তরভাবে অন্তরস্থল থেকে স্টাডি করেছেন, অধ্যয়ন করেছেন, যাচ পড়তাল করেছে ইসলাম সমগ্র জাতির লোকেরাই, যারা বড় বড় জ্ঞানী, যারা আপনার জ্ঞানের বিশালতা অবলম্বন করেছিল, ওই সব জ্ঞানীরা ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। ইসলামে এই ধরনের অনেক ইতিহাস আছে, যাদের আমরা নাম বলতে আপনাদের সামনে পারি। আমার আলোচ্য বিষয় সেটা নয়। আমি বলতে চাচ্ছি যে যে বা যারা আমাদেরকে টেরোরিজম, যে বা যারা আমাদেরকে টেরোরিস্ট, যে বা যারা আমাদেরকে আতঙ্কবাদী, মৌলবাদী মনে করেন, এটা আসলে তা নয়। আমরা আতঙ্কবাদীর বিরুদ্ধে ইসলাম প্রসার করে, আপনার জঙ্গির বিরুদ্ধে ইসলাম কথা বলে। ইসলাম আপনার মানবিক ধর্ম, ইসলাম দিয়েছে আদর্শ, ইসলাম দিয়েছে নৈতিকতা, ইসলাম দিয়েছে মানবিকতা, ইসলাম দিয়েছে শান্তি, ইসলাম দিয়েছে ভ্রাতৃত্ব, ইসলাম দিয়েছে এক অপরের অধিকার, ইসলাম দিয়েছে মানুষের প্রতি সহনশীল, সহযোগিতাশীল। তাছাড়া পৃথিবীর অন্য কোনো ধর্মে দেয়নি। আপনাকে আমি বলবো, অবশ্যই ইসলাম সম্পর্কে আপনি জানুন। আজকে আমরা শান্তি এবং আত্মসমর্পণকারী এই প্রসঙ্গে কিছু আলোচনা। সম্মানিত উপস্থিতি, শান্তি এর অর্থই মানে হচ্ছে মানুষের সাথে ভ্রাতৃত্ব। শান্তি মানে এক অপরের অধিকার পরিশোধ করা, শান্তি মানে আমানত রক্ষা করা, শান্তি মানে বড়দের সম্মান, ছোটদের স্নেহ করা, শান্তি মানে এক অপরের অধিকার এক অপরের কাছে পৌঁছে দেওয়া, শান্তি মানে জুয়া, তাড়ি, মদ, বাদ্যযন্ত্র এগুলো থেকে বিরত থাকা, শান্তি মানে অসামাজিক কাজ থেকে বিরত থাকা, শান্তি মানে পার্থিব জীবনে যেই সব কার্যকলাপ করতে গেলে মানুষের কষ্ট হয় এইসব কাজ থেকে বিরত থাকা, শান্তি মানে সমাজে, গ্রামে, দেশে যেই কোনো জায়গাতে আপনি কোনো এমন কর্ম করছেন যার মাধ্যম দিয়ে মানুষের ক্ষতি হচ্ছে, সেই যেই কোনো ধর্মের ব্যক্তি হোক না কেন, এখান থেকে আপনাকে নিরাপদে থাকা, এর নাম শান্তি। সম্মানিত উপস্থিতি, অত্র এই শান্তি বাক্যটা প্রমাণ করে যে মানবিক ধর্ম, শান্তি বাক্য প্রমাণ করে যে এক অপরের অধিকার পৌঁছে দেওয়ার ধর্ম, শান্তি বাক্য প্রমাণ করে যে এক অপরের সাথে শালীনতা অবলম্বন করার ধর্ম, শান্তি বিষয়টা প্রমাণ করে যে এক অপরের প্রতি হক পৌঁছে দেওয়ার ধর্ম। অতএব এই ধর্মে, এই শান্তি ধর্মের সাথে সংশ্লিষ্ট মানুষেরা কাউরির প্রতি জুলুম, অন্যায়, অবিচার, আপনার এই প্রতারণা, ধোঁকাবাজি এগুলো করতে পারে না।
তারপরেও দুঃখ হলেও সত্য, আজকে কিছু সংখ্যা মানুষেরা ইসলামের সাথে যারা জড়িত, যারা মুসলিম নিজেকে দাবি করে, তারাও এইসব অবৈধতার সাথে জড়িত হয়ে, অপকর্মের সাথে সংশ্লিষ্ট হয়ে তারা ইসলামকে অবমাননা করার প্রচেষ্টা করে। আসলে এদের জন্য ইসলামকে কটূক্তি করা যাবে না। এই ধরনের মানুষেরা ব্যক্তিগতভাবে, সার্বিকভাবে তারা যদি কোনো একটা ক্ষতি করে বা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়, তার মানে ইসলাম দায়ী নয়। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত প্রসারে কথা, বিস্তারিত আলোচনা করার সময় নেই। আপনাকে এতটুকু বুঝে নিতে হবে, ইসলাম মানে হচ্ছে শান্তি, ইসলাম মানে হচ্ছে মানবিকতা, ইসলাম মানে হচ্ছে নৈতিকতা, ইসলাম মানে হচ্ছে ভ্রাতৃত্ব ভাব বজায় রাখা, ইসলাম মানে হচ্ছে এক অপরের হক আপনাকে পরিশোধ করে দেওয়া, আত্মসমর্পণকারী এর মানে হচ্ছে ইসলাম। আত্মসমর্পণকারী মানে আমি তথা আমরা ইসলামের সাথে যে বা যারা জড়িত আছে, তারা স্বইচ্ছাতে কোনো কর্ম করতে পারে না। তারা যেই কোনো কর্ম করে, যেই কোনো কাজ করে, পৃথিবীর যে কোনো কাজ হোক না কেন, সেই কাজ, সেই কর্ম, সেই ইবাদত, সেই প্রত্যেকটা বিধিবিধান, প্রত্যেকটা নিয়ম নীতি পদ্ধতিমালা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা পক্ষণভাবে তথা তাদের থিওরিতে করতে হবে। এর নাম আত্মসমর্পণ করা। সম্মানিত উপস্থিতি, আজকে আমি এখানে সালাত আদায় করব, আমি আমার মতো সালাত পড়তে পারি না, যেইভাবে আল্লাহ এবং আল্লাহ রসুল আদেশ করেছেন সেইভাবে পড়া, এর নাম আত্মসমর্পণ। কথা পক্ষণ বলবো, কারোর সাথে চলাফেরা করব, কারোর সাথে আপনার আদান প্রদান করব, বিয়ের ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক না কেন, আমি আপনি ইচ্ছা মতো কোনো কর্ম করতে পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুপথেই করতে হবে। কোরআন যেভাবে আমাদের ডাইরেকশন দিয়েছেন সেই অনুপথে করতে হবে। এর নাম আত্মসমর্পণ। সম্মানিত উপস্থিতি, আমরা আত্মসমর্পণ এবং ইসলাম দুটো তথা শান্তি উভয় বুঝতে পারলাম। তার মানে এই ধর্মে যেই চলে না, ব্যক্তিগত কোনো আপনার কথা চলে না, এই ধর্মের মানুষেরা উগ্রবাদী হতে পারে না, এই ধর্মের মানুষেরা মৌলবাদী হতে পারে না, এই ধর্মের মানুষেরা আপনার কাঠমোল্লা হতে পারে না, এই ধর্মের মানুষেরা টেরোরিজম হতে পারে না, এই ধর্মের মানুষের অনুসারীরা কখনোই কোনোভাবেই টেরোরিস্ট হতে পারে না, আতঙ্কবাদী হতে পারে না। কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওমাই ইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম। পৃথিবীর মানুষ যে বা যারা একজন মুমিনকে হত্যা করে দিবেন, তার থাকার জায়গা জাহান্নাম, তার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, শুধু জাহান্নাম বলে ক্ষান্ত হয়নি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন তার প্রতি অভিশাপ, অভিশাপ বলে ক্ষান্ত নয়, তার প্রতি লানত এবং সেই এবং সে দুনিয়া এবং আখিরাত অপমানিত। এইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরস্পর বাক্য বলেছেন। তার মানে একজন মুমিন আর একজন মানুষকে কখনোই কোনোভাবে হত্যা করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো এক ব্যক্তি কোনো একজন মানুষকে হত্যা করে, কোনো একজন মুমিনকে হত্যা করে, কোনো একজন মুসলিমকে হত্যা করে, সে যদি নিরপরাধ থাকে, সে যদি অপরাধী না হয়, তাহলে এই মুমিনকে হত্যা করা, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করা, গোটা পৃথিবীর মুসলিমকে হত্যা করা। তাহলে এই ধর্মে এত যদি কঠোরতা অবলম্বন হতে পারে, তাহলে টেরোরিজম কি করে হতে পারে? এই ধর্মে যদি এত কঠোরতা হতে পারে, তাহলে এরা আতঙ্কবাদী কি করে হতে পারে? যেই সব মানুষেরা আপনার কথায় কথায় কাউকে হত্যা করে, যেই সব মানুষেরা কথায় কথায় আপনার খুন করে, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। অতএব ইসলাম হচ্ছে শান্তি ধর্ম, ইসলাম হচ্ছে মানবিক ধর্ম, ইসলাম হচ্ছে আদর্শ ধর্ম, ইসলাম হচ্ছে নিরাপত্তা ধর্ম, ইসলাম হচ্ছে আপনার এক অপরের অধিকার প্রদান করার ধর্ম। অতএব ইসলামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার অবকাশ কোনো কিছু নেই। আমরা আসি ইসলাম সম্পর্কে আরো একটু একটু করে আমরা জানি, আমরা বুঝতে পারলাম ইসলাম মানে হচ্ছে শান্তি এবং আত্মসমর্পণ। একটু আমরা চেয়ে দেখি ইসলাম কখন কিভাবে কোন মুহূর্তে আসলো। ইসলাম যদি অমানবিক ধর্ম হয়, ইসলাম যদি নৈতিকতার ধর্ম হয়, ইসলাম যদি আপনার টেরোরিজম টেররিস্ট হয়, ইসলাম যদি মানুষকে হত্যা কাতল করার অনুমতি দেয়, তাহলে আপনি ইতিহাস খুলে দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বেই সেই যুগটার নাম ছিল জাহেলিয়াতের যুগ, তথা বর্বরতার যুগ, অসভ্যতার যুগ, অমানবিকতার যুগ। যেই সময় মানুষকে মানুষেরা হত্যা করত, যেই সময় মানুষকে জিন্দায় দাফন করে দেওয়া হতো, যেই সময় মানুষের কোনো সম্মান মর্যাদা ভ্যালুয়েশন ছিল না, যেই সময় মানুষের মানুষ অধিকার দেওয়া হতো না, যেই সময় এক অপরের সাথে সম্পর্ক ভ্রাতৃত্ব ভাব বজায় রাখত না, সেই সময়কার নাম ছিল আইয়ামে জাহেলিয়াত, সেই সময়কার নাম ছিল আইয়ামে জাহেলিয়াত। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, এক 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 করে তিনি এক একটা বিধিবিধান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার প্রতি অবতীর্ণ হতে যখন লাগলো, তিনি মানুষের কাছে উপস্থাপন করতে লাগলেন। এমন একটা সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা কমপ্লিট ধর্ম হিসাবে, মনোনীত ধর্ম হিসাবে, মনোনীত দিন হিসাবে, প্রেরিত দিন হিসাবে আখ্যায়িত করলেন এই ইসলামকে। ইসলামের প্রতি আল্লাহ সন্তুষ্ট হলেন, ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলে আল্লাহ সার্টিফাইড করলেন। এই ইসলাম তখন আপনার কমপ্লিট হলো। তথা ইসলাম মানে শান্তি, ইসলাম মানে নিরাপত্তা, ইসলাম মানে মানবিকতা, ইসলাম মানে এক অপরের অধিকার পৌঁছে দেওয়া, ইসলাম মানে ভ্রাতৃত্বভাব, ইসলাম মানে শালীনতা, ইসলাম মানে বিনয়তা, ইসলাম মানে আপনার নৈতিকতা। এই সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আপনাকে বুঝাচ্ছি, সেই সময় এমন এক ব্যক্তির নাড়ালে যেই সময় চারদিকে অন্ধকার ছিল, যেই সময় চারদিকে অন্ধকার ছিল, যেই সময় বর্বরতা বিস্তারিত অবলম্বন করেছিল, যেই সময় জেনা, ব্যভিচার, ঘুষ, তারি মদ, বাদ্যযন্ত্র এটা একদম প্রস্ফুটিত হয়ে উঠেছিল, সমাজের মধ্যে কোনো রকম ভ্রাতৃত্ব ছিল না, সমাজের মধ্যে সম্মান মর্যাদা ভ্যালুয়েশন ছিল না, সমাজের মধ্যে নৈতিকতা ছিল না, বর্বরতা অসভ্যতা। এই সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে এক অপরের অধিকার তিনি দিয়ে দিলেন, এর নাম ইসলাম। এক অপরের সাথে ভ্রাতৃত্ব ভাব বজায় রাখা শিখিয়ে দিলেন, এই ছিল ইসলামের বাণী। এক অপরের অধিকার আপনাকে দিয়ে দেওয়ার অনুমতি দেওয়া হলো, এই নাম ইসলাম। এইভাবে আপনার আসলো শান্তি, এইভাবে আসলো নিরাপত্তা, এইভাবে আসলো মানবিকতা, এইভাবে আসলো আপনার ভ্রাতৃত্ব, এইভাবে আসলো এক অপরের সুখ দুঃখ লেনদেন আদান প্রদান। এটাই ছিল ইসলামের মূল আপনার নীতি, এটাই ছিল ইসলামের থিওরি। তার মানে বুঝে যাচ্ছে ইসলাম আসার পূর্বেই মানুষের অধিকার ছিল না, ইসলাম আসার পূর্বেই নারীর মর্যাদা ছিল না, ইসলাম আসার পূর্বেই মানুষের সাথে মানুষের কোনো সম্পর্ক ছিল না, ইসলাম আসার পূর্বেই মানুষকে এমনিতেই যেইতে কথাতে কতল হত্যা করা হতো। ইসলাম আসার সাথে সাথেই এগুলোকে বন্ধ করে দেওয়া হলো। এর নাম শান্তি, এর নাম আত্মসমর্পণকারী। সম্মানিত উপস্থিতি, আমরা সংক্ষিপ্ত প্রসারে অল্প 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 স্বল্প নিয়েই আমরা অনুভব করতে পারলাম ইসলাম কাউরি প্রতি জোর দখল করতে আসেনি, ইসলাম কাউরি প্রতি জুলুম করতে আসেনি, ইসলাম কাউরি আপনার এই সম্পদ আত্মসাৎ করতে আসেনি। ইসলাম সম্পদ বিলিয়ে দিতে এসেছে, ইসলাম সম্পদ বুঝিয়ে দিতে এসেছে। ইসলাম মানবিক ধর্ম এটা আপনার মানুষের কাছে পৌঁছে দিতে এসেছে, মানুষের সাথে ভ্রাতৃত্ব ভাব বজায় রাখতে এসেছে। এর নাম শান্তি, এর নাম আত্মসমর্পণকারী। আসুন আমরা সংক্ষিপ্ত প্রসারে ইসলামের রুকুন তথা ইসলামের আরকান সম্পর্কে কিছু জ্ঞাত হই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষায় বলছেন, বুনিয়াল ইসলামি আলা খামসিন, আশ-শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আলা ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের পাঁচটি আরকান সম্পর্কে এখানে জানাচ্ছেন। ইসলামের সাথে যারা জড়িত, ইসলাম তথা ইসলামের সাথে যাদের সম্পর্ক তথা যারা নিজেকে মুসলিম দাবি করি, পাঁচটা বিষয় জেনে রাখুন। ইসলামের আরকান, ইসলামের স্তম্ভ সম্পর্কে পাঁচটা বিষয় আপনি জেনে রাখুন। এক, সাক্ষ্য প্রদান করা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সত্য মাবুদ তথা প্রকৃত সত্য মাবুদ আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ ছাড়া সত্য কোনো এলাহ, সত্য কোনো মাবুদ নেই। ও আন্না মুহাম্মাদার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিততম রাসূল এবং তার বান্দা, এই সাক্ষ্য প্রদান করা। দুই, সালাত প্রতিষ্ঠিত করা। দুই, সালাত প্রতিষ্ঠিত করা। তিন, যাকাত প্রদান করা। চার, সামর্থ্য থাকলে হজ করা। পাঁচ, রমজান মাসের সিয়াম পালন করা। তথা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম সম্পর্কে জানিয়ে দিলেন, ইসলামের রুকন, ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি। পাঁচটির মধ্যে কোনো একটি যদি চলে যায়, তাহলে ইসলাম থেকে আপনি বেরিয়ে যাবেন। পাঁচটির মধ্যে কোনো একটি যদি চলে যায়, ইসলাম দুর্বল হয়ে যাবে। পাঁচটির মধ্যে কোনো দুটি যদি আপনি ছেড়ে দেন, তাহলে ইসলাম থেকে আপনি বেরিয়ে যাবেন, ইসলাম দুর্বল হয়ে যাবে, আত্মসমর্পণকারী আর থাকবেন না আপনি। কিভাবে? আপনি মনে করুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে আপনি এলাহ হিসাবে মানছেন, রব হিসাবে মানছেন, সত্য মাবুদ হিসাবে মানছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আপনি নবী ও রাসূল, আল্লাহর বান্দা হিসাবে গ্রহণ করলেন। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা 2 নম্বর পয়েন্টে বলছেন, সালাত প্রতিষ্ঠিত করা তথা পাঁচ ওয়াক্ত সালাত 24 ঘন্টার মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরজ করেছেন, অবধারিত করেছেন, অনিবার্য করেছেন, বাধ্যকতা করেছেন। পাঁচ ওয়াক্ত সালাত পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত সালাত অলসতা করে পড়লেন না, পাঁচ ওয়াক্ত সালাত এমনিতে ছেড়ে দিলেন, ব্যবসার জন্য ছেড়ে দিলেন, গায়ের জোরে ছেড়ে দিলেন, বন্ধুর জন্য ছেড়ে দিলেন, ব্যবসার জন্য ছেড়ে দিলেন, গায়ের জোরে ছেড়ে দিলেন, এমনিতে ছেড়ে দিলেন, বন্ধু বান্ধবের জন্য ছেড়ে দিলেন, পরিবারের জন্য ছেড়ে দিলেন। তার মানে ইসলামের একটা বিধান থেকে আপনি দূরে সরে গেছেন। তার জন্য একটা রুকুনকে ছেড়ে দেওয়া মানে ইসলামের সাথে আর আপনার সম্পর্ক নেই, ইসলামের সাথে আপনার কোনো আর সম্পর্ক নেই, শান্তি ধর্ম থেকে আপনি বেরিয়ে গেছেন, আপনি যে আত্মসমর্পণকারী এখান থেকে চলে গেছেন। সম্মানিত উপস্থিতি, অতএব বুঝার প্রচেষ্টা করুন, পাঁচটি পিলারের মধ্যে একটি না থাকতে গেলে ঘর ভালোভাবে থাকতে পারে না। চারটি পিলারের মধ্যে একটি যদি পিলার না থাকে, একটি যদি খুঁটি না থাকে, খাম্বা না থাকে, ঘরের ছাদ চাউনি ভালোভাবে থাকতে পারে না। ঠিক তেমনি ভাবে আপনাকে মনে করতে হবে, পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটি, পাঁচটি পিলারের মধ্যে একটি যদি ছেড়ে দেন, প্রত্যাখ্যান করে দেন, অবহেলা করে, জানতে অজান্তে যেইভাবে হোক না কেন ইসলাম থেকে আপনি বেরিয়ে চলে গেছেন, এটা আপনাকে মেনে নেওয়া লাগবে। ইসলামের সাথে জড়িত, ইসলাম সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, আশ্চর্য কথা, এটা আবার কি করে হতে পারে? তার মানে বোঝা যাচ্ছে যে ইসলাম যেহেতু অ্যাকসেপ্ট আপনি করেছেন, ইসলামের সাথে জড়িত যেহেতু আপনি, আত্মসমর্পণকারী যেহেতু আপনি, আলমে আরওয়াতে করে এসেছেন, যেহেতু বাধ্য হয়ে ইসলামের পাঁচটি বিধিবিধানকে আপনাকে মানতেই হবে। দুটি মানলাম, তিনটি মানব না, তিনটি মানলাম, চারটি মানব না, দুটি মানব না, চারটি মানলাম, একটি মানব না, তার মানে ইসলামের সাথে আপনার সম্পর্ক কেটে গেছে। যদিও থাকে, তাহলে আপনি দুর্বল হয়ে আছেন, আপনার দ্বারাতে আল্লাহ ভালো কাজ আর নেবেন না, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্টও থাকবেন না, যেইভাবে মুসলিমের প্রতি থাকে। সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাকে বলতে যাচ্ছি, ইসলামের স্তম্ভ পাঁচটি, পাঁচটির মধ্যে আজকে আমরা যদি মনে করি একটির সাথে আমাদের জড়িত, দুটির সাথে জড়িত, তাও আবার এই দুটিকে সঠিকভাবে পালন করি না। আশ্চর্য হলেও সত্য এটাই, আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সাক্ষ্য প্রদান করি যে তিনি হচ্ছেন আমাদের এলাহ, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের মাবুদ। তবে সাক্ষ্য প্রদান করাটাই আমাদের জন্য যথেষ্ট নয়, আসলে আমাদের বাস্তবায়ন করা লাগবে। বাস্তবায়ন কিন্তু করিনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদেশ যেভাবে করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেইভাবে আমাকে আদেশ করলেন তথা চলতে বললেন, যেভাবে আমাকে কর্ম করতে বললেন, যেভাবে আমাকে ইবাদত করতে বললেন, সেইভাবেই আমাকে করা লাগবে, সেইভাবেই করতে হবে। হলো। কিন্তু আজকে আশ্চর্য হলেও সত্য, আমরা একটা কথা যদি আল্লাহর মানি, তাহলে আর একটা কথা মানি না। এই মসজিদের মধ্যে যতগুলো মুসাল্লি রয়েছেন, সমস্ত মুসাল্লি কি বলেন তো, আল্লাহকে সাক্ষ্য প্রদান আপনি করলেন, আপনি বলেছেন আলাস্তু বিরাব্বিকুম। আল্লাহ যখন আপনাকে জিজ্ঞাসা করেছিলেন এই আলামে আরওয়া তথা রুহের জগতে জান্নাতুল ফেরদাউসের মধ্যে আদমের পৃষ্ঠদেশ থেকে বের করলেন, দিয়ে আল্লাহ বললেন, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা বলেছিলাম ক্বালু বালা শাহিদনা। সারা পৃথিবীর সকল ব্যক্তিত্ব যারা মারা গেছেন, যারা উপস্থিত আছেন এবং যারা ভবিষ্যতে আসবেন আগামীতে, সকলেই বলেছিলাম আপনি অবশ্যই আমাদের প্রতিপালক, আপনি অবশ্যই আমাদের রব, আপনি অবশ্যই আমাদের লালন পালনকারী। এটা আল্লাহ সার্টিফাইড নিয়েছিলেন। এই কারণেই আমি যে তোমাদের আদেশ করব, আমি যে তোমাদের যা কথা বলবো সেটাকে তোমরা মানবে। আমরা বলেছিলাম অবশ্যই, যেহেতু মানলাম আপনি রব, আপনি এলাহ, আপনি আমাদের সৃষ্টিকর্তা, সেহেতু আপনার কথা মানব। আমরা সিগনেচার করে এসেছি, আল্লাহর কথা আমরা বাধ্য হয়ে মানব। কিন্তু বর্তমান সমাজে মুসলিম কত বড় প্রতারক। মুসলিম নিজের নাম রেখে মুসলিমের সাথে জড়িত, তার নাম আব্দুল সাত্তার, আব্দুল্লাহ, আব্দুল গফফার, ইসলামের সাথে জড়িত হয়ে থাকার পরেও ইসলামকে ফলো করে না। এটা আমাদের জন্য দুঃখ। এই জন্য আজকে সারা পৃথিবীর অন্যান্য ধর্মের ব্যক্তিরা আমাদেরকে যারা ইসলামকে ফলো করছে, যাদের মুখে দাড়ি রয়েছে, যারা টাকনুর উপরে প্যান্ট পরে, তাদেরকে খারাপ নজরে দেখে, তাদেরকে কুনজরে তাকায়। কেনে? আজকে যদি ভারতবর্ষে তথা গোটা বিশ্বের 200 কোটি মুসলিম যদি আমরা ইসলামকে অ্যাকসেপ্ট করতাম, ইসলামকে যদি আমরা নিজের ধর্ম মনোনীত হিসাবে আখ্যায়িত করে, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, "ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।" আল্লাহ বলছেন, নিশ্চয় আমার নিকটে সবচাইতে গ্রহণযোগ্য, সবচাইতে ভদ্র, সবচাইতে শ্রেষ্ঠ ধর্মই হচ্ছে, দ্বীন হচ্ছে ইসলাম। আল্লাহ নিজে সার্টিফাইড করছেন। আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর জমিনে থেকে ইসলামের সাথে জড়িত হয়ে আমরা আজকে ইসলাম ফলো করিনি। যদি আমরা শতকরা শতাংশ মানুষ যদি আমরা ইসলামকে ফলো করতাম, তাহলে 200 কোটি মুসলিম আজকে হেনস্থ হতো না। হেনস্থ হচ্ছে এরই জন্য যে তারা কোনটা মানে, কোনটা মানে না, তার জন্য তারা আমাদের প্রতি হেনস্থ করে। সম্মানিত উপস্থিতি, যদি আজকে আমরা ইসলামকে ফলো করে চলতাম, সকলেই যদি মুখে দাড়ি রাখতাম, সকলেই যদি সলাৎ প্রতিষ্ঠিত করতাম, সকলেই যদি টাকনুর উপরে প্যান্ট পরতাম, সকলেই যদি আমরা ইসলাম শান্তির ধর্ম, ইসলামে যেভাবে আদেশ করেছেন তথা ইসলামের আদর্শই অনুপথে আমরা জীবন যাপন করতাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই অনুপথে আমাদের চলতে বলেছেন সেইভাবেই যদি আমরা পরিচালিত হতাম, তাহলে আজকে ইসলামের অনুসারীরা তথা মুসলিমরা হেনস্থ হতো না, ঘৃণিত অপমানিত হতো না। দুঃখ হলেও সত্য এটাই, আমরা ইসলামের সাথে জড়িত থাকার পরেও ইসলাম শব্দটাকে বুঝিনি। মুসলিম নিজেকে দাবি করার পরেও মুসলিম আত্মসমর্পণকারী এটা আমরা অনুভব করিনি। আত্মসমর্পণকারী মানে ইচ্ছামতো চলাফেরা করতে পারি না, আত্মসমর্পণকারী মানে ইচ্ছামতো আমি নামাজ পড়তে পারি না, আত্মসমর্পণকারী মানে ইচ্ছামতো কোনো কিছু পান করতে পারি না, খেতে পারি না, আত্মসমর্পণকারী মানে ইচ্ছামতো কোনো কিছু আমি এই পৃথিবীতে কোনো কিছু করতে পারি না। যদি করতেই হয়, যদি খেতেই হয়, যদি পড়তেই হয়, যদি ইবাদত করতেই হয়, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের থিওরি করতে হবে। এর নাম আত্মসমর্পণ। সম্মানিত উপস্থিতি, দুঃখ হলেও সত্য এটাই, আজকে আমরা ইসলামকে অপমান আমরাই করেছি, মুসলিমকে কলঙ্কিত নিজেরাই করেছি। ডিজে বাজিয়ে, প্রতারণা করে, বাদ্যযন্ত্রর সাথে সংশ্লিষ্ট থেকে, ইভটিজিং করে দিয়ে যারা বোরখা পরিধান করে থাকে তাদের প্রতি আমরা হেয় তুচ্ছ তাচ্ছিল্য করে, যেসব যুবকেরা দাড়ি ছেড়ে টাকনুর উপরে প্যান্ট পরে মসজিদে আসে তাদেরকে কটাক্ষ করে আমরা ইসলামকে কলঙ্কিত করেছি। আসলেই ইসলামের শত্রু অন্য কেউ নয়, মূলত আমরাই। এটা আপনাকে বুঝে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি, আজকে যদি শুধু আপনার এলাকার কথা নয়, গোটা বিশ্বের সমগ্র জাতির, বিশ্বের সকল মুসলিমরা যদি ইসলামকে অ্যাকসেপ্ট করে নিয়ে, ইসলামকে নিজের ধর্ম হিসাবে মেনে, শান্তি ধর্ম হিসাবে মনোনীত আখ্যায়িত করে ইসলামের মধ্যে যদি তারা দীক্ষিত হয়ে যায় পূর্ণাঙ্গভাবে এবং ইসলামের অনুপথে জীবন যাপন করে, তাহলে পৃথিবীর কোনো মানুষ মানা তো দূরের কথা।
কিন্তু আজকে আমরা কারোর মুখে দাড়ি আছে, কারোর মুখে নেই। যার মুখে আছে সে নাকি আতঙ্কবাদী। আজকে যদি পশ্চিম বাংলাতে সকল মানুষের মুখে দাড়ি থাকতো, কাকে আতঙ্কবাদী বলবে সে? কাউকে আতঙ্কবাদী বলতে পারে না, কাউকে টেরোরিজম বলতে পারে না। কিন্তু আজকে কি হলো? 45 কোটি, 45 লক্ষ মানুষের মধ্যে থেকে হতে পারে 45,000 মানুষের মুখে দাড়ি। এটা হচ্ছে দুঃখ। আপনি ইসলামকে অপমান করেছেন, আমি আপনাকে অপমান করার জন্য কথা বলিনি, পরিবর্তনের জন্য কথা বলেছি। আপনি অনুভব করুন, আপনি আল্লাহকে সমর্থন করে আসলেন, আল্লাহকে সার্টিফাইড করে আসলেন, আল্লাহ আপনি যা বলবেন তাই মানব, আল্লাহ আপনি যেটা আদেশ করবেন সেটাই মেনে নেব। আরে মেনে নিলাম, এখনই মানে বাধ্যতামূলক করব। দুনিয়াতে এসে আপনি নিজেই প্রতারণা করছেন। আপনি সলাতের মধ্যে আপনি বলবেন, আপনাকে বলছি শুনে রাখুন, একটা কথা মনে রাখবেন, ইসলামের মধ্যে দীক্ষিত হয়ে একটাকে ছাড়বেন আর এক পূর্ণাঙ্গভাবে আপনাকে আসতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, শোনো, যে বা যারা ঈমানদার নিজেকে দাবি করো, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছো, তোমরা পরিপূর্ণাঙ্গভাবে, পরিপূর্ণভাবে, পূর্ণাঙ্গভাবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দীক্ষিত হও, ইসলামের মধ্যে প্রবেশ করো। সালাত পড়বো, যাকাত দিব না, যাকাত দিব, সিয়াম রাখবো না, সিয়াম রাখবো, আপনার হজ করব না, এর নাম মুসলিম, এর নাম আত্মসমর্পণকারী, পূর্ণাঙ্গভাবে ইসলামে দীক্ষিত নয়। সম্মানিত উপস্থিতি, শুধু কি ইসলামের এই পাঁচটি বিধিবিধান এটাই মানার জন্য যথেষ্ট ছিল না? আত্মসমর্পণ মানে আল্লাহ এবং আল্লাহ রসুল যা আপনাকে আদেশ করেছেন সেটা আপনাকে মানতে হবে। বিয়ের উপলক্ষে শতকরা 95% যে অবৈধতা চলছে, একে লাথি মেরে দিতে হবে, এটা তাহলে আপনি মুসলিম হতে পারবেন। সর্দার সাহেব, মড়ল সাহেব, আমি আপনাকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, মসজিদ খরচা, বাতাসা খরচা নিয়ে সর্দারগিরি দেখিয়ে, মরলগিরি দেখিয়ে জাহান্নামের অধিকারী হয়েন না। জাতিকে জাতির সাথে প্রতারণা করে ইসলামের সাথে আপনি ধাপ্পাবাজি খেলে মুসলিমকে অপমান করে নিজেকে সর্দার দেখাতে চাচ্ছেন আপনি। আপনাকে বলে যাচ্ছি, আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, আজকে বক্তব্য শোনার সাথে সাথে সর্দারিতে আপনাকে ত্যাগ করতে হবে, নইলে বা নিজের মুখে দাড়ি রেখে টাকনুর উপরে প্যান্ট পরে জাতির আপনি সর্দার হয়েছেন, নেতা হয়েছেন, জাতির সাথে ভালো আচরণ করতে হবে। মানে বিয়ের উপলক্ষে শতকরা 95% অবৈধতা চলছে, বিয়েকে লাথি মেরে দিতে হবে আপনাকে। আমি আপনাকে বলে যাচ্ছি, আজকে মুসলিম জাতি নিজেকে নিজের ধর্মে কি করেছে, কলঙ্কিত করেছে।
আজকে মুসলিম জাতি নিজের ধর্মকে অপমান করেছে, অন্য কোনো ধর্মের মানুষের আসেনি। এরাই নিজেরাই যখন ইসলাম থেকে বেরিয়ে গেছে, অন্য ধর্মের মানুষের তখন তার প্রতি আপনার হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে। এরা নিজেরাই যখন নিজের ধর্মকে অপমান করেছে, কলঙ্কিত করেছে, তখন অন্য ধর্মের মানুষেরা এদেরকে অপমান করতে, কলঙ্কিত করতে বাধ্য হয়েছে। আসুন আমরা, সময় শেষ হয়ে গেছে, আপনার কাছে সার কথা এতটুকু বলতে চাচ্ছি যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম উগ্র ধর্ম নয়, ইসলাম মানবিকতার ধর্ম, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার বিনয়তা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার সততা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার ভদ্রতা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার নৈতিকতা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার মানবিকতা। অতএব আসুন ইসলামের প্রতি আমরা পূর্ণাঙ্গভাবে দীক্ষিত হয়ে এক অপরের অধিকার আমরা পৌঁছে দিই, সঠিকভাবে আমরা দায়িত্ব পালন করি এবং আমরা ইসলামকে প্রসার ও প্রচার করার জন্য প্রত্যেকটা ব্যক্তি নিজে ইসলামের সাথে জড়িত হয়ে অন্যান্য ব্যক্তিদেরকে ইসলামের প্রতি প্রস্ফুটিত করা, ইসলামের প্রতি গড়ে তোলা, ইসলামের মধ্যে দীক্ষিত করার জন্য আমরা আপ্রাণ করে চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের তৌফিক প্রদান করেন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরাই যে শান্তির ধর্মের সাথে জড়িত তুমি বলেছ, আমরাই যে মনোনীত ধর্মের সাথে সংশ্লিষ্ট তুমি বলেছ, আমরাই যে সর্বশ্রেষ্ঠ ধর্মের সাথে জড়িত তুমি বলেছ। আল্লাহ, এই বাক্যটাকে আমাদের বুঝার তৌফিক প্রদান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই বাক্য বুঝে সারা পৃথিবীর মানুষকে যেন আমরা কেত করে দিতে পারি, কাত করে দিতে পারি, সারা পৃথিবীর সকল ধর্মের ব্যক্তিরা যেন আমাদের ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তারা যেন ইসলামের প্রতি দীক্ষিত হতে পারে। আমাদের আচার, আমাদের আচরণ, আমাদের ব্যবহার, আমাদের আখলাক, আমাদের চরিত্র, আমাদের নৈতিকতা, আমাদের ভদ্রতা, আমাদের সততা, আমাদের সত্যতা, এই প্রস্ফুটিত হওয়ার মাধ্যম দিয়ে এই তৌফিক, এই ক্ষমতা, এই চিন্তা ভাবনা, চেতনা তুমি করার তৌফিক প্রদান করো, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।